Back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকে একটা ছোটো মোটো ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগটা কি ব্লগ, তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো এখন বাজে ঘড়িতে দশটা। তো দশটার থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো চলো দেখতে থাকো আজকের ব্লগে আমি তোমাদেরকে নতুনত্ব কী দেখাই, সবটাই তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আরম্ভ করি আর তোমরা দেখতে থাকো। আর এখানে আমাদের অনেক গরম পড়ে গিয়েছে, তো আমি এই যে ঘেমে গেছি, তো গরম মোটামুটি পড়ে গিয়েছে। তো কালকে একটু রাত্রে বৃষ্টি হলো, তো আজকে আবার গরম। তো গরমের মধ্যে কাজকর্ম করি আর তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখতে থাকো তোমরা।
তো দেখতে পারলে বাসি কাম সারলাম। তো বাসি কাজকর্ম সেরে এখন স্নান করে পুজো দিতে আসলাম। তো পূজাটা দিয়ে তারপরে রান্নার দিকে যাব। তো কি রান্না করব পরে তোমাদের সাথে শেয়ার করছি, আগে আমি পূজাটা দিয়ে নিই, তারপরে রান্নার দিকে যাব। তো সকাল সকাল বাসি কাজকর্ম সব সারলাম, সেরে ঘর সরে ঘর মুছে তারপরে উঠানটা ঝাড় দিয়ে তারপরে এখানে ঠাকুরের ঘরে আসলাম। তো ঠাকুরটা পূজা দেব, পূজা দেওয়ার জন্য, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন পূজাটা দিব। তো পূজাটা দিয়ে তারপরে রান্নাঘরের যা কাজকর্ম আছে সবটা সারবো। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে কাঁঠাল। তো আজকে কাঁঠাল রান্না হবে। তো আমি বাজার থেকে কাঁচা কাঁঠাল নিয়ে আসছিলাম। তো এখানে কেটে বেছেই বিক্রি হয়, তো আমি কাটাটাই নিয়ে এসেছিলাম, কারণ আমি কাটতে পারি না সেরকমভাবে কাঁঠাল। তো তার জন্য এখন কেটে এনেছি। তো এনে এখন সিদ্ধ করছি, সিদ্ধ করে তারপরে পেঁয়াজ রসুন সব কাটাকুটি করে তারপরে মশলা বেটে রান্নাটা করব। আর কাঁঠাল রাঁধতে তোমরা সবাই জানো, তার জন্য রান্নার রেসিপি কোনো দিচ্ছি না, জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে আমি কাঁঠাল বানাচ্ছি। তো এই কয়দিন তো সেরকম কিছু খাওয়া হয়নি, খেয়েছি কিন্তু ওর বাবা ছিল না বলে সেরকম রান্নাবাড়ি ছিল না। তো আজকেও সেরকম কিছু নেই, খালি কাঁঠালটা বানাবো, কারণ কালকে রান্না রয়েছে। তো আজকে কাঁঠালটা করব, তাহলেই হবে। কারণ বাবার পরীক্ষা স্টার্ট হয়েছে, তো পরীক্ষার জন্য আমার ওকে ওর ওর পিছনেই আমার টাইম দিতে হয়। আমি ঘরের কাজকর্ম একদম কমিয়ে দিয়েছি, ওর পিছনেই টাইম দিচ্ছি, কারণ ওকে পড়াতে লাগে। তো তার জন্য আমি রান্নাবাড়িটা একটু কমই করছি, তো কোনো রকম যা হয় রান্না করছি, বেশিরভাগ সময়টাই ওকে দিচ্ছি। তো চলো যাই হোক, কথা অনেক বললাম, এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো রান্নাটা মোটামুটি শেষের দিকে। তো এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে একটু ঢাকা দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তাহলেই শেষ রান্না। তারপরে প্রায় দুপুর হয়ে গেছে, একটা বাজে। তারপরে খাওয়া দাওয়া করব, করে একটু বাবাইকে নিয়ে রেস্ট নেব, কারণ ওকে আবার বিকাল হলেই পড়াতে লাগবে, পড়াতে বসাতে লাগবে। সকালে অল্প পড়িয়ে দিয়েছি। তারপর আমি কাজে থাকলে তো ওর ওর দিকে তাকানো হয় না, না ও সুযোগ পায়, ও মানে কি বলবো তোমাদেরকে, ও পড়ার থেকে একটু মুক্তি পায়। তো আমি এদিকে কাজে থাকি। তো যাই হোক, তো এই যে রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটা আমাদের নতুন সদস্যকে খেতে দেব। তো বেসিক্যালি ও আমাদের ঘরে থাকে না, ও সবার ঘরেই ঘরেই থাকে, যখন যার ঘরে থাকে সেই ওকে ভাত দেয়। তো এই যে ওকে ভাত দেব।
সন্ধ্যা হয়ে গেছে, দুপুরের পর ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তারপরে খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিলাম, নেওয়ার পর একটু আগে উঠেছি। তো এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। তো উঠে এখন সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। তো সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে চা খাবো এখন। তো চা খেয়ে ছেলেকে পড়তে বসাবো। তো অলরেডি বসিয়ে দিয়েছি, এই যে ও অল্প পড়ছে। তো আমি এখন চা বানাবো, চা বানিয়ে চা খাবো, তারপরে পড়ানো স্টার্ট করব ভালো করে। তো চলো আজকের ব্লগটা আর বড় করছি না, এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আবার নতুন ভিডিও নিয়ে আসবো অন্য অন্যরকম একটা। তো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো আজকের ব্লগটা এতটুকুই।